সব স্মোক পান, ওই দেখো স্মোক বিস্কুট
হবে
আনলেও হয়।
এ খালি ভিডিও থেকে দূরে চলে যায়।
লাইভে আছে না এমনি?
বন্ধুরা, কমলের কথা ও কবিতায় সকলকেই স্বাগতম। এতক্ষণ আমি নাটোর বাণিজ্য মেলার ওখানে ছিলাম। যাই হোক, সেদিন ছিল আমাদের বিবাহবার্ষিকী, আমি আর আমাদের আগের দিন ছিল আমাদের ননদের বিবাহবার্ষিকী। তো নাটোরে গিয়েছিলাম আমার মেয়েটাকে ডাক্তার দেখানোর জন্য। পরে সেদিন না এসে আমরা এরকম ঘুরতে বের হলাম। প্রথমে গণভবন থেকে ঘুরে এসে নাটোর ডি সি পার্ক হয়ে আমার মেয়েটা খুব যেতে চাইছিল ওখান থেকে, তারপরে আমরা নাটোর বাণিজ্য মেলাতে যাই। বন্ধুরা, এই বাণিজ্য মেলাতে আসার পরপরই আমার মেয়েটা মানে হারিয়ে যায়। ওর বাবার কাছে ছিল, খেলতে চাইলো, পরে ওখান থেকে ও একাই বের হয়ে গেছে। ওর বাবা পাশেই ছিল, আমরাও পাশেই ছিলাম। তারপরে তো মানে খুঁজে পাইনি ওকে। ও যেখানে যেখানে মানে উঠতে চায়, দেখতে চায়, ও ইচ্ছা মতো সবটা দেখলো, কিন্তু যাওয়ার সঙ্গে সঙ্গে মেয়েটাকে আমরা হারিয়ে ফেলেছিলাম। তারপরে বেশি না, হয়তো দুই তিন তিন মিনিট চার মিনিটের মতো ওর বাবা মানে একটু বুঝতে পেরে যে কোথায় যেতে পারে, মুহূর্তে দেখে যে অন্য একটা ছেলে হাত ধরে নিয়ে যাচ্ছিল, মানে যেখানে সবাই মাইকিং করছে, কথা বলছে, সেখানটায়। বাবার নাম বলেছিল কাঁদতে কাঁদতে, মেয়েটা খুব কান্না করছিল। তারপরে ওখানেই তো গিয়ে মনি দাঁড়ায়, মনির বাবা দাঁড়ায়। যাই হোক, সবচেয়ে বড় কথা, যে ছেলেটা নিয়ে যাচ্ছিল হয়তো অনার্সে পড়ে কিংবা তার থেকে একটু বড় হবে এরকম। ওর বাবা যখন ওখানে আমার মেয়েটাকে গিয়ে হাত ধরলো, ছেলেটা আমার মেয়েটাকে দিচ্ছিল না, বলছিল আপনি কি ওর বাবা? আমার মেয়েটা যখন বললো হ্যাঁ এটাই আমার বাবা, আমার বাবা, তখন ওকে মানে ওর বাবার কাছে দেয়, তারপরে আমাদের কাছে নিয়ে আসে কিছুক্ষণের জন্য। মানে কী যে চলছিল মনের ভিতরে বোঝাতে পারবো না। রাত্রে তো মানে এই টেনশানে আমার মেয়ের বাবা অসুস্থ হয়ে পড়ে। যাই হোক, ওর বাবাই খুবই অসুস্থ হয়ে পড়ে। তারপর আমরা ওখান থেকে বাসায় চলে আসি একটা দিন থাকার পরে। আমার মেয়েটা যাক খুঁজে পেয়েছি। আমি শুধু এটাই বলবো, যাদের বাচ্চা আছে তারা প্লিজ সবাই দেখে রাখবেন। আমার মেয়েটা ছুটে বেরিয়ে গেছে, তা না হলে কোনো সমস্যাই হতো না। ওর বাবা গেটে ঢোকার আগেই মেয়েটাকে আমার হাত থেকে নিয়ে নেয়, নিয়ে কোলে নেয়।
ও যে মানে খেলার জায়গা থেকে ওকে বসায় বসানোর পরে ওখান থেকে চলে যাবে এটা তো আমরা কেউ ভাবতে পারিনি। যাই হোক, ও ইচ্ছা মতো এভাবে সবটা জায়গা ঘুরতে পেরেছিল। আমরা ওকে পাওয়ার পরে মোটামুটি ফ্রিভাবে সব জায়গাতে গেলাম। নাগরদোলা ছিল, সব রকম জিনিসপত্র ছিল, যারা গিয়েছে তারা তো মানে বুঝতে পারবে ভালোভাবে। আমি ছিলাম ওখানে, আমার ননদ, আমার নন্দাই, ননদের মেয়ে, আমার মেয়ে, এই এই পাঁচজন আমরা ওখানে ঘুরতে বের হয়েছিলাম সেদিন। সব জায়গায় ঘোরা খুব ভালো লাগলো আসলে জায়গাটা। আসার পথে তো অন্য একটা দোকানে আমরা সবাই মিলে ঢুকে মোটামুটি বেশ বেশ মজা করলাম আর কি। আমার মেয়েটাও খুব খুশি ছিল, ও খেলছিল তারপরে, কিন্তু ভয়টা ওর ভিতরে খুব কাজ করছিল। আমার ইচ্ছা ছিল নৌকাতে ওঠা, ও যে ঘুরে ঘুরে নৌকায় উঠে, ওই দেখো তোমরা দেখতে পাচ্ছ সবাই। হ্যাঁ, এই নৌকাতে এখন ওঠার ইচ্ছা ছিল না। আমি বলছিলাম যে নাটোর লালপুরে গিয়েছিলাম একবার আমার এই ননদ নন্দাইদের সঙ্গে সবাই একসঙ্গে। আমার উঠতে চাওয়ার জন্য এখানে আমরা আমার যা সহ উঠেছিলাম। মানে যে একবার উঠবে সে মনে হয় দ্বিতীয়বার উঠতে চাইবে না ওই নৌকাটাতে, এতটাই মানে। আমি নাগরদোলাতেও চড়েছি আমার বিয়ের আগে, বিয়ের পরে যদিও চড়ি নাই, উঠি নাই সেখানে, কিন্তু এই নৌকার মতো এতটা এতটা বাজে নাগরদোলাটা না মনে হয়। ওই অনেক উপরে যেটা ওঠে আর কি, ওই নাগরদোলা এতটা খারাপ না। আমার তো মানে সেখানে খুব কষ্ট হচ্ছিল, এত ভয় পাচ্ছিলাম, তারপরেও মুখে হাসি ছিল, মানুষ অসুস্থ হয়ে যাবে এরকম একটা অবস্থা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিজের বাচ্চাকে দেখে রাখবেন।